নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি বানাবো চিকেনের রেসিপি। তো এখানে নিয়ে নিয়েছি 700 গ্রাম মতো চিকেন, আর চিকেনটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা, আর দিয়ে দেব 1 চামচ আদা বাটা, 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেব ফেটানো 5-6 চামচ মতো টক দই। টক দইটাকে ফেটিয়ে নিয়েছি, টক দইয়ের মধ্যে কোনো রকম জল দিইনি। আর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ লবণ। লবণটা পরিমাণ মতো দিতে হবে। এবার ভালো মতো মেখে নেব হাত দিয়ে। রান্নার ভিডিওটা স্কিপ না করে পুরো রান্নার ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এদিকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে একটা ঢাকনা দিয়ে রেখে দেব আধ ঘন্টা মতো। তো আধ ঘন্টা পর হচ্ছে আমি রেখে দেব। তো আর এদিকে হচ্ছে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে সাদা তেল। তো তেলটা দেওয়ার পর তেলটা গরম হয়ে গেছে, গরমে হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, বড় ইলাইচি, দারচিনি, আর এর মধ্যে দিয়ে দেব ছোটো এলাইচি, লবঙ্গ। তো একটু ভেজে নেব, গন্ধ যখন বেরাবে মশলা থেকে তখন আমি দিয়ে দেব পেঁয়াজ। এখানে বড় বড় করে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। তো পেঁয়াজটা নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে যাচ্ছে। পেঁয়াজটা নরম হয়ে গেছে, ওর মধ্যে আমি দিয়ে দেব টুকরো করে কেটে রাখা টমেটো। এখানে আমি বড় সাইজের দুটো টমেটো নিয়ে নিয়েছি। আর দিয়ে দেব সামান্য ধনে পাতা। ধনে পাতাটা কুচিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট, সামান্য লবণ, লঙ্কা গুঁড়ো আর সামান্য হলুদ। তো দিয়ে আমি এর মধ্যে নাড়াচাড়া করে নেব।
একদম মিডিয়াম আঁচে নাড়াচাড়া করতে হবে, না হলে মশলাগুলো একদম লেগে যাবে, পুড়ে যেতে পারে। তো মিডিয়াম আঁচে ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। তো এদিকে সমস্ত টমেটোগুলোও গলে গেছে আর ভালো মতো নাড়াচাড়া করা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম 8-10টা পরিমাণ কাজু বাদাম। কাজু বাদামটা দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে আমি ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে 2 মিনিট রান্না করে নেব। তো এদিকে হয়ে গেছে 2 মিনিট। তো এবার হচ্ছে মশলাটা আবারও নাড়াচাড়া করে নেব। গলে গেছে একদম টমেটোগুলো আর ভালো মতো মশলাটা হচ্ছে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এদিকে নামিয়ে ঠান্ডা করতে দেব। আর এদিকে আধ ঘন্টা হয়ে গেছে। তো আমি এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। সাদা তেলটা গরম হতে থাক। এদিকে হচ্ছে তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি দিয়ে দিলাম একটা বাটারের কিউব। তো হচ্ছে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিলাম। এবার হচ্ছে যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনগুলো আমি হালকাভাবে ভেজে নেব। খুব একদম বেশি ভাজবো না আর একদম কম ভাজবো না, বেশ মিডিয়াম করে ভেজে নেব। তো একে একে চিকেনগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সব চিকেনগুলো এইভাবে আমি দিয়ে দেব। আর আঁচটা একদম হাই রাখবো না, মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। তো এদিকে হয়ে গেছে একদিকটা ভাজা, আর উল্টে দেব অন্যদিকে চিকেনগুলো। তো একদম ঘরোয়া পদ্ধতিতে বাটার চিকেন মশালা। তো হচ্ছে এদিকে হয়ে গেছে, চিকেনগুলো ভেজে নিয়েছি, তো তুলে নেব। চিকেনগুলো সব তুলে নিয়েছি, একইভাবে বাকি চিকেনগুলো ভেজে নেব। এই রান্নাটা রুটি বা পরোটা বা নানের সাথে খুব ভালো যায়, খুব ভালো লাগে খেতে। তো পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। আর আমার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাভ লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। চিকেনগুলো একদিক ভাজা হয়ে গেছে, অন্যদিকে উল্টে দিলাম। একদম হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে চিকেনগুলো ওপরে পুড়ে যেতে পারে। তো এদিকে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
কড়াই পরিষ্কার করে আবারও বসিয়ে দিলাম। তো ওই যে চিকেনটা ভেজে নিয়েছিলাম সেই তেলটাই আমি আবার দিয়ে দিলাম অল্প করে। তো ওর মধ্যে আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা পেস্ট করে নিয়েছি। মশলাটা এবার দিয়ে দিলাম তেলের মধ্যে। মশলাটা এইভাবে আমি একটু নাড়াচাড়া করে নেব। এদিকে ভালো মতো মশলাটা নাড়াচাড়া করা হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেব যে চিকেনগুলো আমি ভেজে রেখেছিলাম সেই চিকেনগুলো দিয়ে দেব। এরপর ভালোভাবে মিশিয়ে নেব। মিডিয়াম আঁচে একটু রান্না করে নেব। তো এদিকে হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর হয়েছে দেখতে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। তো এদিকে হচ্ছে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দেব আবারও একটা বাটার কিউব। বাটার কিউবটা দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেবো এখানে কসুরি মেথি। এটা আমি হাত দিয়ে একটু ক্র্যাশ করে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাটার চিকেন মশালা আর বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন। তো রেডি হয়ে গেছে আমার বাটার চিকেন মশালা। এবার নামিয়ে নেব। এদিকে নামিয়ে নিয়েছি, রেডি আমার চিকেন রেসিপি। তো পরিবেশন করুন রুটি বা পরোটা বা নানের সাথে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।